নমস্কার, আমি Astrologer Dipti Ghosh। আজকে আপনাদের সাথে শেয়ার করব 2025-এ কীরকম থাকতে চলেছে অর্থভাগ্য মকর রাশির জন্য। আপনাদের আর্থিক পরিস্থিতি কীরকম থাকবে, কর্মস্থানে কী কী থাকতে চলেছে, আপনাদের আয় উন্নতি কতটা হবে, সেই নিয়ে আজকের এই ভিডিও। চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। যদি মকর আপনার রাশি হয় বা লগ্ন হয় তাহলে এই ভিডিওটি আপনার জন্য। দেখুন, মকর রাশি বা লগ্নের যে মানুষজন হয় তারা কিন্তু অত্যন্ত পরিমাণে কর্মপ্রিয় হয়ে থাকে। মকর রাশি হচ্ছে আমাদের রাশিচক্রের দশম রাশি এবং মকর রাশির অধিপতি হচ্ছে কিন্তু স্বয়ং শনিদেব। মকর রাশি যে তত্ত্ব সেটা হচ্ছে কিন্তু পৃথ্বীতত্ত্ব, অর্থাৎ এই মানুষদের মধ্যে কিন্তু অবশ্যই ডিটারমিনেশন থাকে লাইফে কিছু করার, কিছু করব, নিজেকে প্রতিষ্ঠিত করব, জীবনে দাঁড়াবো, এই সমস্ত কিছু কিন্তু থাকে। মকর রাশির মানুষজন বেশিরভাগ সময় নিজেদের কাজের কথা চিন্তা করে, অর্থাৎ নিজেরা যে কাজটা করতে ভালোবাসে সেই কাজটা কিন্তু মকর রাশির লোকজন সবসময় চিন্তা করে। তার দুটো কারণ আছে। ফার্স্ট হচ্ছে আপনাদের অধিপতি হচ্ছে শনিদেব, আর শনিদেব যে কর্মফল দাতা, তার মানে কর্ম নিয়েই সে সবসময় চিন্তা ভাবনা করছে। এবং 10th house অর্থাৎ দশম, আপনাদের রাশিচক্রের দশম ঘর হচ্ছে আপনাদের, তাহলে 10th house কিন্তু এবার আমাদের কর্মকে ইন্ডিকেট করে। তাহলে কর্মফলদাতা এবং কর্মের হাউস এই দুটো নিয়ে কিন্তু আপনারা সবসময় কর্ম নিয়ে চিন্তা করেন। একটা কাজ শেষ হওয়ার পর আর একটা কাজ, এই সমস্ত কিছুই। কিন্তু মকর রাশির আর একটা গুণও আছে, সেটা হচ্ছে মকর রাশির লোকজন যে কাজটা করতে ভালোবাসে সেই কাজটাতে তারা 100% দেয় এবং তারা প্রচুর পরিশ্রমী হয়। কিন্তু যে কাজটা করতে ভালোবাসে না সেই কাজটাতে তারা কিন্তু একেবারেই আগ্রহ দেখায় না। অনেকগুলো বছর ধরে কিন্তু শনি সাড়ে সাতি চলছিল। শনি সাড়ে সাতিতে কেউ কেউ ভালো ফল পেয়েছেন, কেউ কেউ খারাপ ফল পেয়েছেন। ম্যাক্সিমাম দেখা যায় যে একটু নেগেটিভ রেজাল্টই পেয়ে থাকে। তবে মকর রাশির লোকজনের শুধুমাত্র নয়, যে কোনো মানুষের ক্ষেত্রে বলবো যে সাড়ে সাতি মানেই যে খারাপ তা কিন্তু একেবারেই নয়। যদি শনি আপনার পার্সোনাল হরোস্কোপে পজিটিভ থাকে, ভালো স্থানে থাকে, ভালো স্টার নিয়ে থাকে, তাহলে শনি সাড়ে সাতি আপনাকে খুব একটা ভোগাবে না। তবে যাই হোক, জেনারেলি আমরা জানি যে শনি সাড়ে সাতি কিন্তু যেহেতু বাস্তবকে বোঝাতে আসে আর বাস্তব কখনো সুমধুর হয় না, তো সেই কারণে শনি সাড়ে সাতি একটু ট্রাভেল তো দেয়ই। তো বেশ কয়েকটা বছর আপনারা কিন্তু ট্রাভেলে পড়েছিলেন। এবার কিন্তু আপনাদের জন্য একটা গুড নিউজ, যদি শনি সাড়ে সাতি আপনার জন্য ট্রাভেল দিয়ে থাকে তাহলে কিন্তু 2025-এ শনি সাড়ে সাতি কিন্তু আপনাদের রাশি থেকে সরে যাচ্ছে, অর্থাৎ আপনারা কিন্তু শনি সাড়ে সাতি থেকে মুক্ত পাচ্ছেন 2025-এ 29শে মার্চ। যে কঠিন সময়টা আপনাদের জন্য যাচ্ছিল সেটা কিন্তু পার হতে চলেছে।
এবার দেখুন 2025 কিন্তু পরিবর্তনের বছর হবে, কারণ 2025-এ মেজর প্ল্যানেটগুলো নিজেদের ট্রানজিট বা গোচরের অবস্থান চেঞ্জ করবে। যেমন রাহু আপনাদের দ্বিতীয় ঘরে আসবে কিন্তু মার্চ মাসে। তাহলে রাহু আপনাদের দ্বিতীয় ঘর মানে অ্যাকোয়ারিয়াস অর্থাৎ কুম্ভ রাশির ঘরে ঢুকবে। বৃহস্পতি কিন্তু মিথুন রাশির ঘরে প্রবেশ করবে মে মাসে এবং শনিদেব কিন্তু 29শে মার্চ কুম্ভ রাশি ছেড়ে মীন রাশির ঘরে চলে যাবে। কেতু কিন্তু সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছে। এই যে বড় বড় প্ল্যানেট বা বড় বড় গ্রহগুলোর গোচরের অবস্থান চেঞ্জ হচ্ছে, তার এফেক্ট অবশ্যই আপনাদের রাশির ওপর পড়বে। আপনাদের রাশি কেন, সবার রাশির ওপর পড়বে। তো এই যে চেঞ্জেস, তার জন্য আপনাদের আর্থিক অবস্থা কীরকম থাকবে? আর্থিক অবস্থা আমরা কিন্তু দেখব শুধুমাত্র একটা বা দুটো ঘর নয়, সমস্ত ঘর থেকেই। কারণ আপনার হেলথ ভালো না থাকলে আপনি অর্থ যতই থাকুক আপনি সেটা কাজে লাগাতে পারবেন না। মেনলি আমরা অর্থ দেখব কিন্তু সেকেন্ড হাউস অর্থাৎ আপনাদের কুম্ভ রাশি ঘর এবং 11th house থেকে। তো এই জিনিসগুলো আমরা দেখব আপনাদের অর্থভাগ্য কীরকম থাকতে চলেছে। 2025-এর মার্চ মাসে রাহু আপনাদের সেকেন্ড হাউসে ঢুকছে। রাহু কোথায় আছে এখন? রাহু আছে মীন রাশির ঘরে। রাহু ঢুকছে আপনাদের সেকেন্ড হাউসে। তো ফার্স্টেই যে জিনিসটা আমি বলবো সেটা হচ্ছে নিজের ভাষার ওপর কিন্তু কন্ট্রোল করতে হবে। রাহু সেকেন্ড হাউস, আর সেকেন্ড হাউস আমাদের কথাবার্তা, আমাদের মুখমণ্ডল, এই সমস্ত কিছুকে বোঝায়। তো এই সময় আপনাদের কিন্তু পিম্পল হওয়ার চান্স খুব বেশি পরিমাণে থাকবে। আপনাদের ভাষাকে, আপনারা যে ল্যাঙ্গুয়েজ ইউজ করছেন সেটিকে মার্জিত করতে হবে এবং সেখানে আপনাদেরকে বিশেষ নজর রাখতে হবে, কারণ রাহু একটু অন্যরকম ভাষাও ইউজ করে ফেলে। তো সেইটা কিন্তু আপনাদের দিকে একটু নজর রাখতেই হবে। রাহু সেকেন্ড হাউসে আসার কারণে রাহু যেমন অর্থ দেয়, তেমন কিন্তু রাহু ভীষণ পরিমাণে খরচও করিয়ে দেয়। কারণ রাহু তো রাহু কী করবে, নেম ফেম এই সমস্ত কিছু চক্করে অর্থ খরচ করাবে। তো অর্থ খরচ করলেই কিন্তু আপনি ফেম পাবেন। আপনি দেখুন, যদি আজকে আপনি একটা দামি গাড়ি কেনেন, পাড়াতে কিন্তু আপনাকে নিয়ে কথা হবে, তাহলে গাড়িটা কিন্তু আপনার একটা খরচ, একটা এক্সপেন্ডিচার। তো সেই খরচটা করেছেন বলেই কিন্তু আপনাকে নিয়ে কথা হচ্ছে, অর্থাৎ আপনি ফেমাস হচ্ছেন। তো নেম ফেম এসব তো রাহু আপনাকে দেবে, কিন্তু অর্থ খরচ কিন্তু এই সময় আপনার 2025 সালে কিন্তু ভালো রকম হতে চলেছে। তো অর্থ খরচ নিয়ে একটু ভাবনা চিন্তা করতে হবে। যদি আপনারা স্টক মার্কেট, শেয়ার মার্কেট এই সমস্ত জায়গায় ইনভেস্ট করে থাকেন, তাহলে বুঝে শুনে ইনভেস্ট করবেন, কিন্তু লাভের চান্সও কিন্তু ভালো পরিমাণেই দেখাচ্ছে।
কর্মে পরিবর্তন ডেফিনেটলি ঘটবে। এই সময় যদি আপনারা চান যে কর্মের পরিবর্তন ঘটাবেন, কর্ম চেঞ্জ করবেন, ট্রান্সফার নেবেন, সেই সমস্ত কিছুর যোগ কিন্তু খুব ভালো পরিমাণেই দেখাচ্ছে। সেকেন্ড হাউস শুধু আমাদের কথাবার্তা, মুখমণ্ডল, অর্থ নয়, এছাড়াও পরিবার, ফ্যামিলিকে কিন্তু বোঝানো হয় সেকেন্ড হাউস। অর্থাৎ আমার পরিবার, তাহলে আমার পরিবারের জায়গায় যদি রাহু থাকে, তাহলে রাহু একটা ন্যাচারাল ম্যালেফিক প্ল্যানেট, যার কাজই হচ্ছে কিন্তু ঝগড়া করানো, অশান্তি, ঝগড়াঝাটি, এই সমস্ত কিছু, বা মোহ মায়া, এই সমস্ত কিছু কিন্তু রাহুর কাজ। তাহলে পরিবারের মধ্যে কিন্তু খুব একটা মেলবন্ধন থাকতে এই সময় দেখা যাচ্ছে না। পরিবারের মধ্যে কিন্তু ঝামেলাঝাটি, অশান্তি এটা একটু দেখা যাচ্ছে। মার্চ মাসে যখন রাহু চলে আসছে আপনাদের সেকেন্ড হাউসে এবং মে মাসে কিন্তু বৃহস্পতি চলে আসছে মিথুন রাশির ঘরে। তাহলে মিথুন রাশির ঘরের ওপর কিন্তু রাহুর দৃষ্টি, রাহুর পঞ্চম দৃষ্টি পড়ছে কিন্তু বৃহস্পতির ওপর। তো এই কারণে আপনারা দেখতে পাবেন যে মে মাসের পরে সময় থেকে গুরুজনদের সাথে কিন্তু এই সময় একটু মনোমালিন্য হবে, অর্থাৎ তারা যেটা বলবে সেটা কিন্তু আপনি খুব একটা সহজে অ্যাকসেপ্ট করতে পারবেন না। আপনাদের অষ্টম হাউসে থাকছে কেতু। তাহলে অষ্টম হাউসে কেতু থাকার কারণে এই সময় আপনাদের কিন্তু যারা স্পিরিচুয়াল লাইনে আছেন অথবা যারা অ্যাস্ট্রোলজি করছেন, যারা নিজেকে নিয়ে আরও ডেভেলপ করতে চাইছেন, এই সমস্ত হিডেন কাজকর্ম যারা করেন, তাদের কিন্তু ভালো রকম উন্নতি দেখাচ্ছে, যাদের মকর রাশি বা মকর লগ্ন। তো কেতু অষ্টমে থাকার কারণে তন্ত্রবিদ্যাতেও যদি আপনারা থেকে থাকেন সেখানে কিন্তু উন্নতি দেখাচ্ছে। কেতু অষ্টমে আছে, অর্থাৎ আপনাদের কর্মে কিন্তু স্থিতিস্থিলতা থাকবে, কর্ম পরিবর্তন হতে পারে, কর্ম পরিবর্তন হবে, ভালো কিছু পেতে পারেন এবং ভালোর সাথে সাথে কিন্তু সেই কাজটা কিন্তু আপনাদের স্থিতিস্থিলতা বজায় রাখবে। কর্মক্ষেত্রে উন্নতির সাথে সাথে কর্মক্ষেত্রে কিন্তু ভালো রকমভাবে বিদেশ যাওয়ার যোগ দেখাচ্ছে। অর্থাৎ যদি আপনি চাকরির জন্য বিদেশ যেতে চান তাহলে কিন্তু আপনি এই সময় বিদেশ যাওয়ার চান্স আপনার খুব ভালো দেখাচ্ছে, গোচরে দেখাচ্ছে। তো আপনি কিন্তু সেটা অবশ্যই চেষ্টা করতে পারেন। অর্থের জায়গাতে উন্নতি হবে। রাহু সেকেন্ড হাউসে থাকলে যেমন অর্থ খরচ করায়, তেমনি হঠাৎ গেনও কিন্তু এই রাহুই করায়। ফাটকা টাকা ইনকাম, হঠাৎ কিছু টাকা ইনকাম, এই সমস্ত কিছু কিন্তু রাহুই আপনাকে করাবে।
তবে একটা কথা বলি, কর্মের জায়গায় উন্নতি হলো, অর্থাৎ চাকরির জায়গায় উন্নতি হলেও ব্যবসার ক্ষেত্রে কিন্তু দেখাচ্ছে একটু নেগেটিভ। ব্যবসার ক্ষেত্রে খুব একটা পজিটিভ দেখা যাচ্ছে না, অর্থাৎ ব্যবসায় কিন্তু আপনাদের একটু লস হতে পারে। ব্যবসায় ইনভেস্ট করলে কিন্তু একটুখানি বুঝে শুনে কিন্তু ইনভেস্ট আপনাদেরকে ব্যবসাতে করতে হবে। পার্টনারশিপ যে সমস্ত কাজকর্ম যদি কেউ করেন তাহলে পার্টনারশিপ কাজে পার্টনারকে ফুললি ট্রাস্ট করা যাবে না, একটুখানি নিজেকেও বুঝে শুনে একটু কাজকর্ম কিন্তু করতে হবে। পার্টনারশিপ কাজে কিন্তু আপনারা একটুখানি বিপদে পড়তে পারেন। সেকেন্ড হাউসে রাহু থাকার কারণে আপনাদের কিন্তু এই সময় মানসিক অস্থিরতা একটুখানি বাড়বে। নতুন বাড়িঘর যদি কিনতে চান সেক্ষেত্রে পজিটিভ দেখাচ্ছে, নতুন বাড়িঘর আপনারা কিন্তু এই সময় কিনতে পারেন, অথবা যে বাড়িতে আছেন বা যে ঘরে আছেন সেখানে কিন্তু চেঞ্জ করে অন্য বাড়ি বা অন্য ঘরে আপনারা যেতে পারেন। এমন কিছু কাজ করতে পারেন আপনারা এই সময়, যে কাজটা মানে কর্মের জায়গায় এই সময় আপনারা এমন কিছু কাজ করতে পারেন যে কাজটা আপনাদের হয়তো করতে মনই চাইবে না। আপনাদের 2025 সালে আপনারা দেখতে পাবেন, বিশেষ করে মে মাসের পরে, যে আপনাদের মধ্যে কিন্তু আধ্যাত্মিক চেতনা বাড়বে, অর্থাৎ ঈশ্বরের প্রতি বিশ্বাস অথবা ঈশ্বরের ভজনা করা, ঈশ্বরের কথা শোনা, এই সমস্ত কিছু কিন্তু 2025 সালে মে মাসের পর আপনারা বিশেষ করে দেখতে পাবেন। মে মাসের পর 2025 সালে কিন্তু এই জিনিসটা আপনাদের মধ্যে প্রচুর পরিমাণে বাড়বে। যারা নর্মাল লাইনে আছেন, নর্মাল কাজকর্ম করছেন, তাদেরও ইন্টারেস্ট করবে অকাল্ট সায়েন্সের ওপর। এইগুলো কিন্তু আপনাদের 2025 সালে হচ্ছে। 2025 সাল অর্থনৈতিক দিক থেকে আমি এটুকু বলতে পারি, একটু বুঝে শুনে কাজ করলে, একটু বুদ্ধি প্রয়োগ করলে রাহু কিন্তু আপনাদেরকে ভালোই পজিটিভিটি দেবে। তবে কখনোই শর্টকাট অ্যাপ্লাই করতে যাবেন না, কারণ সেইটা করলে রেমেডি এটাই যে শর্টকাট যদি আপনারা অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনারা দিকভ্রষ্ট হতে পারেন। তো শর্টকাট অ্যাপ্লাই না করে নিজের বুদ্ধি প্রয়োগ করে আপনারা কাজ করুন, অবশ্যই সফল হবেন। 2025 সাল অর্থনৈতিক দিক থেকে আপনাদের যথেষ্ট ভালো যেতে চলেছে এবং এই সময় যদি আপনারা নিজেদের বুদ্ধি প্রয়োগ করে কাজ করেন নিজেকে অনেক দূরে তুলতে পারবেন। কারণ শনির সাড়ে সাতি যে জিনিসটা আমাদেরকে অনেকটা আটকে রাখে সেটা কিন্তু ছেড়ে যাচ্ছে। এই এত বড় একটা ভালো নিউজ আপনাদের 2025-এ আসতে চলেছে। কর্মক্ষেত্রে উন্নতি দেখাচ্ছে, কাজের ক্ষেত্রে উন্নতি দেখাচ্ছে, ফাইন্যান্সিয়াল গেন দেখাচ্ছে। অর্থনৈতিক উন্নতির জন্য এগুলোই তো দরকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 2025 সাল যাতে সবারই ভালো যায় সেটা আমি অবশ্যই মা কালীর কাছে প্রে করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।